সাম্প্রতিক লাগাতার বৃষ্টিতে ঢাকার জনজীবন বিপর্যস্ত। নগরীর রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে পড়েছে, যা নাগরিক জীবনে এনেছে অসহনীয় দুর্ভোগ। এই সমস্যার মূল কারণ হলো অপর্যাপ্ত পানি নিষ্কাশন ব্যবস্থা। দুর্বল ড্রেনেজ ব্যবস্থার কারণে বৃষ্টির পানি দ্রুত সরতে পারছে না। এর সঙ্গে যুক্ত হয়েছে নাগরিকদের অসচেতনতা। রাস্তা, নালা, ড্রেন সবখানেই এখন ময়লা আবর্জনা স্তূপ। বৃষ্টির পানির সঙ্গে এই ময়লা মিশে শহরের পরিবেশকে ভয়াবহ দূষিত করেছে। এই ময়লা দূষিত পানি পানিবাহিত নানা রোগের জন্ম দিতে পারে, যা মহামারীর কারণ হয়ে দাঁড়ানো সত্যি উদ্বেগজনক। আমাদের এখনই সচেতন হতে হবে। এই পরিস্থিতি থেকে রক্ষা পেতে আমাদের নাগরিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। প্রতিটি নাগরিককে পরিচ্ছন্নতা রক্ষায় দায়িত্বশীল হতে হবে। একই সাথে সরকারের দ্রুত পদক্ষেপ প্রয়োজন। আধুনিক ড্রেনেজ ব্যবস্থা, নিয়মিত ময়লা পরিষ্কার এবং দীর্ঘমেয়াদী জলাবদ্ধতা নিরসন প্রকল্প গ্রহণ করা অত্যাবশ্যক। শুধু অভিযোগ নয়, প্রতিকারও প্রয়োজন। নাগরিক সচেতনতা এবং সরকারি কার্যকর পদক্ষেপই পারে এই সংকট থেকে মানুষকে মুক্তি দিতে।